দর্শক, আমি প্রদীপ কুমার নাথ টিভি টেন শিলচরে আপনাদের স্বাগত জানাচ্ছি। বর্তমানে আমি শিলচর প্রথম লিঙ্করোডে আছি। আপনারা দেখতে পাচ্ছেন গতকাল গভীর রাত্রি থেকে আজ সকাল পর্যন্ত অনবরত বৃষ্টির ফলে সমস্ত প্রথম লিঙ্করোড এলাকা মিনি বন্যার জলে প্লাবিত হয়ে গেছে। আর প্রচুর মানুষকে অনেক জীবনের ঝুঁকি নিয়ে যানবাহনের মাধ্যমে এই মিনি বন্যার জলের উপর দিয়ে যাতায়াত করতে হচ্ছে, কারণ এইসব জলের তলায় অনেক ছোট ছোট বড় বড় গর্ত লুকিয়ে আছে। আর যদি এইসব গর্তের মধ্যে মানুষের বাইক, স্কুটি, অটো, টুকটুকির চাকা প্রবেশ করে, তাহলে মানুষ ভয়ঙ্কর দুর্ঘটনার শিকার হতে পারেন। আমি টিভি টেন শিলচরের পক্ষ থেকে প্রদীপ কুমার নাথ সমস্ত খবরাখবর গ্রাউন্ড জিরো থেকে তুলে ধরার চেষ্টা করছি। দেখুন, দূর দূর আমার ক্যামেরা যাচ্ছে, আপনারা সমস্ত প্রথম লিঙ্করোড এলাকা মিনি বন্যার জলে প্লাবিত অবস্থায় দেখতে পাচ্ছেন। প্রায় অল্প বৃষ্টির ফলে শিলচর প্রথম লিঙ্করোডে মিনি বন্যার সৃষ্টি হয়ে যায়। তার ফলে হাজার হাজার মানুষকে অনেক কষ্ট ভোগ করতে হয়, কিন্তু এই মিনি বন্যার জল থেকে মানুষকে মুক্ত করার কোনো ধরনের ব্যবস্থা গ্রহণ করা হয় নাই। শিলচর প্রথম লিঙ্করোডের রাস্তাটি খুবই গুরুত্বপূর্ণ, কারণ প্রতিদিন হাজার হাজার মানুষকে শিলচর প্রথম লিঙ্করোডের এই রাস্তা দিয়ে যাতায়াত করতে হয়। তাই শিলচর প্রথম লিঙ্করোডের মতো এত গুরুত্বপূর্ণ জায়গার এই রকম বেহাল দুর্দশা খুব দুঃখজনক, খুব লজ্জাজনক বিষয়। আমি সমস্ত খবরাখবর দেখানোর চেষ্টা করছি। দেখুন কি ভয়ঙ্কর এবং বিপজ্জনক অবস্থা শিলচর প্রথম লিঙ্করোডের। আমি টিভি টেন শিলচরের পক্ষ থেকে প্রদীপ কুমার নাথ ভাবলাম যে আজকে আমি শিলচর প্রথম লিঙ্করোডে যাব এবং গতকাল রাত্রি থেকে আজ সকাল পর্যন্ত অনবরত বৃষ্টির ফলে যে মিনি বন্যার সৃষ্টি হয়েছে তার সমস্ত খবরাখবর গ্রাউন্ড জিরো থেকে তুলে ধরার চেষ্টা করব, যাতে সমস্ত শিলচরবাসী, কাছাড়বাসী, বরাকবাসী ওনারা ঘরে বসে শিলচর প্রথম লিঙ্করোডে মিনি বন্যার জলে প্লাবিত হওয়ার সমস্ত খবরাখবর নিজ চোখে দেখতে পান এবং জানতে পারেন। টিভি টেন শিলচরের পক্ষ থেকে প্রদীপ কুমার নাথ আজকে বারো অক্টোবর রবিবার আমি শিলচর প্রথম লিঙ্করোডে এসেছিলাম। আজকে আমরা শিলচর প্রথম লিঙ্করোডের মিনি বন্যার জলে প্লাবিত হওয়ার সমস্ত খবরাখবর গ্রাউন্ড জিরো থেকে তুলে ধরার চেষ্টা করেছি। আমরা দেখিয়েছি প্রচুর মানুষকে এই মিনি বন্যার জলের উপর দিয়ে যানবাহনের মাধ্যমে অনেক জীবনের ঝুঁকি নিয়ে যাতায়াত করতে হচ্ছে, মানুষকে অনেক কষ্ট ভোগ করতে হচ্ছে। আমি সমস্ত খবরাখবর তুলে ধরার চেষ্টা করছি, কারণ টিভি টেন শিলচর সর্বদা ভালো ভালো খবর, মানুষের উপকারের খবর জনসমক্ষে তুলে ধরে। ধন্যবাদের সহিত টিভি টেন শিলচর প্রদীপ কুমার নাথ, ধন্যবাদ।